উন্নীত হচ্ছে সরকারি কর্মচারীদের গ্রেড ও বেতন স্কেল। বাংলা ট্রিবিউনের পে স্কেল সম্পর্কিত এই আর্টিকেলটি জানার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
কর্মচারীদের পদবি ও বেতন স্কেল পরিবর্তনের কাজ শুরু করছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে প্রশাসনে নতুন পদ সৃষ্টি, পদোন্নতি, একই সঙ্গে বেতন স্কেল উন্নতিকরণের প্রস্তাব সংক্রান্ত ফাইল প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রী এই সংক্রান্ত ফাইল অনুমোদন করেছেন। অর্থ মন্ত্রণালয়ের সম্মতিও পাওয়া গেছে বলে জানা গেছে। এর মধ্যে দিয়ে আপাতত প্রশাসনের তেরো থেকে পনেরোতম গ্রেডের কর্মচারীদের পদবি পরিবর্তন হচ্ছে, উন্নীত হচ্ছে তাদের বেতন স্কেলও। একই সঙ্গে প্রশাসনের এগারোতম গ্রেডে কর্মরত কর্মকর্তা কর্মচারীদেরও দশম গ্রেডে উন্নীত করে যাবতীয় সুযোগ সুবিধা দেওয়া হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এইসব তথ্য জানা গেছে। সূত্র জানিয়েছেন, গত বিশ বছর যাবৎ এইসব দাবি নিয়ে আন্দোলন করছিল মাঠ পর্যায়ের সংশ্লিষ্ট কর্মচারীরা। সরকারের এই সিদ্ধান্তের ফলে তাদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। এর মধ্য দিয়ে তাদের আন্দোলনেরও ইতি টানা হলো। ইতিমধ্যে সরকারি কর্মচারীদের দাবি দাওয়া পর্যালোচনা সংক্রান্ত স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেসব বৈঠকে কর্মচারীদের এসব দাবি নিয়ে আলোচনা এবং ইতিবাচক সিদ্ধান্ত হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী বাজেটে সরকারের এই সংক্রান্ত দিক নির্দেশনা থাকবে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র জানা গেছে, দেশের আটটি বিভাগীয় কমিশনারের কার্যালয়ে নবম গ্রেডের আটটি শাখার কর্মকর্তা বা সেকশন অফিসারদের পদ সৃষ্টি করা হচ্ছে। এই পদে নিযুক্ত কর্মচারীরা সরকারের দেওয়া নবম গ্রেডের বেতন ভাতা সহ সব সুবিধা পান। বিশেষ ক্যাটাগরিতে ক ছয় জেলার প্রতিটি জেলায় তিনটি করে মোট আঠারোটি শাখা কর্মকর্তার পদ সৃষ্টি হচ্ছে। খ ক্যাটাগরিতে ছাব্বিশ জেলার প্রতিটি জেলায় দুটি করে বায়ান্নটি, গ ক্যাটাগরির ছয় জেলায় প্রতিটিতে একটি করে ছয়টি এবং চৌষট্টি জেলার সদর উপজেলায় একটি করে মোট চৌষট্টিটি সহ মোট দুশো আঠারোটি শাখা কর্মকর্তার পদ সৃষ্টি হয়েছে। প্রশাসনিক কর্মকর্তা এও পদ সৃষ্টি হচ্ছে চারশো সত্তরটি। জনপ্রশাসন মন্ত্রণালয় এই সংক্রান্ত আদেশ জারি করবে শীঘ্রই। উল্লেখ্য, বর্তমানে মাঠ প্রশাসন কার্যালয়গুলোয় প্রশাসনিক কর্মকর্তা পদ আছে মাত্র তিরাশিটি। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র জানায়, প্রধান সহকারী ট্রেজারি হিসাবরক্ষক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যান সহকারী এবং উচ্চমান সহকারী পদগুলোর বেতন স্কেল তেরোতম গ্রেডে উন্নীত হচ্ছে। একই সঙ্গে উপজেলা কার্যালয়ে কর্মরত সিএ কাম উচ্চমান সহকারী, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং উচ্চমান সহকারী পদগুলোর নাম পরিবর্তন করে সহকারী প্রশাসনিক কর্মকর্তা করা হচ্ছে।
এরা সবাই তেরোতম গ্রেডের বেতন স্কেলে বেতন ভাতা পাবেন। এছাড়াও তেরো, চোদ্দ, পনেরোতম গ্রেডের কর্মচারী অর্থাৎ অফিস সহকারী কাম উচ্চমান সহকারী, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, ট্রেজারি হিসাবরক্ষক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যান সহকারী এবং উচ্চমান সহকারী পদধারীদের পদ পরিবর্তন করে সরকারি প্রশাসনিক কর্মকর্তা করা হচ্ছে বলে জানা গেছে। এদিকে প্রধানমন্ত্রী দপ্তর সূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রীর স্বাক্ষর করা সারসংক্ষেপে বলা হয়েছে, মাঠ প্রশাসনের সরকারের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসাররা। মাঠ প্রশাসনে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারদের মাধ্যমে সরকারের নীতি নির্ধারণী সিদ্ধান্ত বাস্তবায়ন, আইনশৃঙ্খলা রক্ষা, ভূমি ব্যবস্থাপনা, উন্নয়নমূলক কার্যক্রমের সমন্বয় সহ যাবতীয় কার্যক্রম চলে। এইসব কার্যালয়ে কর্মরতরা উল্লেখিত কার্যক্রম বাস্তবায়নে সহযোগী হিসেবে দাপ্তরিক কাজ সম্পন্ন করেন। প্রশাসনিক বিকেন্দ্রীকরণের পর ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে সচিবালয় এবং সরকারের অনেক দপ্তরের কর্মচারীদের পদ পরিবর্তন, বেতন স্কেল উন্নতিকরণ ও পদোন্নতির বিধিবিধান যুগোপযোগী করা হলেও মাঠ প্রশাসনের কার্যালয়গুলোর কর্মচারীদের পদবি পরিবর্তন, বেতন স্কেল উন্নীত করা হয়নি। এই অবস্থায় দুই হাজার আঠারো সালের তেইশে এপ্রিল প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সভার সিদ্ধান্ত অনুযায়ী মাঠ পর্যায়ে কর্মচারীদের পদবি পরিবর্তন, বেতন স্কেল উন্নতিকরণ সহ নিয়োগবিধি সংশোধন বা নতুন করে প্রণয়ন করার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য সুপারিশ করা হয়। একই বছরে অনুষ্ঠিত জেলা প্রশাসক সম্মেলনে মাঠ প্রশাসনে কর্মরত তৃতীয় শ্রেণীর কর্মচারীদের বেতন গ্রেড অনুযায়ী পদের নাম পরিবর্তন এবং সচিবালয়ের কর্মচারীদের মতো পর্যায়ক্রমে পদোন্নতির জন্য নিয়োগবিধি তৈরির সিদ্ধান্ত হয় বলে জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। তবে সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, নিয়োগবিধি পরিবর্তন করে ষোলো গ্রেড থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের পদবি পরিবর্তন ও বেতন স্কেল উন্নীত করা না হলে আবারও আন্দোলনে যাওয়ার হুমকি দিয়েছেন বাংলাদেশ কালেক্টর সহকারী সমিতির নেতারা। এই প্রসঙ্গে সভাপতি আকবর আলী খান বাংলা ট্রিবিউনকে জানিয়েছেন, আমাদের দাবি দাওয়ার বিষয় সংক্রান্ত ফাইলের সারসংক্ষেপে প্রধানমন্ত্রী অনুমোদন দিয়েছেন। জনপ্রশাসন এগুলো নিয়ে কাজ করছে। তবে নিয়োগবিধি সংশোধন না করলে কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকরা কোনো সুবিধাই পাবে না। এদের সংখ্যা প্রায় সাড়ে আট হাজার। আমরা প্রায় বিশ বছর ধরে আমাদের পদবি পরিবর্তন এবং বেতন স্কেল উন্নতি করার জন্য দাবি জানিয়ে আসছি। এই প্রসঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আলী কদর বাংলা ট্রিবিউনকে বলেন, এই বিষয়ে আমরা সংশ্লিষ্টরা কাজ করছি। সম্মিলিত সিদ্ধান্তই কর্মচারীদের দাবি পূরণ হবে। এ বিষয়ে প্রধানমন্ত্রীর অনুমোদন ও অর্থ বিভাগের সম্মতি পাওয়া গেছে। মাঠ প্রশাসনের নতুন পদ সৃষ্টি ও বেতন স্কেল পরিবর্তনের কাজ চলছে।